আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আরবি ভাষা শিক্ষার পাশাপাশি সেই শব্দগুলো বা যে বাক্যগুলো জানবো সেটির ইংরেজিতেও জেনে নেওয়ার চেষ্টা করব। কারণ আমরা যারা একটি ভালো কোম্পানিতে যেতে যাচ্ছি, আপনারা জানবেন হয়তো সেখানে কিন্তু ইন্টারভিউতে আপনাকে ইংলিশে কথা বলতে হবে বা ইংলিশে ইন্টারভিউ দিতে হবে। তাই আমরা চেষ্টা করব আরবি ভাষা শিখব এবং সাথে সাথে ইংরেজি ভাষাটাও শিখে নেব। তাই ভিডিওটি সম্পূর্ণটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এ ধরনের ভিডিও যদি নিয়মিত পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি একটি করে লাইক দিবেন, অন্য ভাই বোনদেরকে জানাতে এবং শেখাতে শেয়ার করবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। মারহাবান, মারহাবান, welcome, welcome, স্বাগতম, স্বাগতম। তাশারাফনা, তাশারাফনা, nice to meet you, nice to meet you. আপনাকে পেয়ে ভালো লাগলো, আপনাকে পেয়ে ভালো লাগলো। সাবাহুল খায়ের, সাবাহুল খায়ের, গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল, শুভ সকাল। মাসাইল খায়ের, মাসাইল খায়ের, গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। মাআস-সালামা, মাআস-সালামা, গুড বাই, গুড বাই, বিদায়, বিদায়। মিন ফাদলিক, মিন ফাদলিক, প্লিজ, প্লিজ, অনুগ্রহ করে বা দয়া করে, অনুগ্রহ করে বা দয়া করে। শুক্রান জাজিলান, শুক্রান জাজিলান, thank you very much, thank you very much, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। লেবাস, লেবাস, নো ওয়ারিজ, নো ওয়ারিজ, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
তাফাদ্দাল, তাফাদ্দাল। Please go ahead, please go ahead. অনুগ্রহ করে আসতে পারেন, অনুগ্রহ করে আসতে পারেন। মুমকিন লাহজা, মুমকিন লাহজা। One moment please, one moment please. এক মুহূর্ত পারবেন, এক মুহূর্ত পারবেন। লাহজা মিন ফাদলিক, লাহজা মিন ফাদলিক। Just a moment please, just a moment please. একটুখানি অপেক্ষা করুন, একটুখানি অপেক্ষা করুন। আনাহ মুআজ্জাফ, আনা মুআজ্জাফ। I am an employee, I am an employee. আমি একজন কর্মচারী, আমি একজন কর্মচারী। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে এবং আরবি ভাষার সাথে সাথে ইংরেজি ভাষাটাতে দক্ষতা অর্জন করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দিন, অন্যদেরকে জানাতে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।